আজ একটি বিখ্যাত রেসিপি নিয়ে চলে এসেছি, কুমড়ো পাতায় তিল বাটা। এটি দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। এর জন্য আমি কিছু কুমড়ো পাতা নিয়েছি আর উপরের যে ডাঁটিগুলো দেখছেন সেগুলো আমি কেটে বাদ দিয়ে দেব। কুমড়ো পাতায় সকলে জানে একটা ভোঁকা ভোঁকা শুঁয়ো পোকার মতো অংশ থাকে, আর হাতের সাহায্যে একটু এইভাবে ঘষে নিলে এটা খুব সহজেই চলে যায়। খুব বেশি জোরে ঘষা দিতে হবে না, হালকা এটা অল্প করে ঘষা দিলেই কিন্তু উঠে চলে যাবে। দেখুন হালকা হালকা একটু ঘষা দিতে হবে, তা না হলে আবার হাতের মধ্যে ভুকে যাবে। এই কারণে দুই হাত দিয়ে হালকা করে আমি একটু ঘষে নিচ্ছি। আর কতটা সফট হয়ে যাচ্ছে এটা দেখতেই পাচ্ছেন, নরম। ঠিক একই নিয়মে সবগুলো আমি এইভাবে বেছে নেব। সবটা আমি বেছে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়ে গেছে। এইটা রেডি করার জন্য কিছু মশলা রেডি করতে হবে। চলুন, এর জন্য আমি শিলবাটা নিয়ে নিয়েছি আর এই শিলবাটায় আমি বেটে নেব কিছু মশলা। অবশ্যই শিলবাটা এটা খুব ভালো হয়, সেই কারণে বলবো শিলবাটাতেই বেটে নেওয়ার চেষ্টা করবেন। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আতপ চাল আর দিয়ে দিচ্ছি তিল। আমি এখানে 2 চামচ মতো তিল দিচ্ছি। আতপ চালটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। 3টি কাঁচা মরিচ, 2টি আদার টুকরো আর দিয়ে দেবো 4-5টি রসুন। এখন দিয়ে দেবো চীনা বাদাম। আমি কিছু চীনা বাদাম দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি 1 চামচ মতো মুগ ডাল, যেটাকে ভেজে নিয়েছি। ধীরে ধীরে এটাকে আমি বেটে নেব। মিক্সি যে বাটি আছে তাতেও কিন্তু বেটে নিতে পারেন, কিন্তু খুব একটা পেস্ট করা যাবে না, কারণ মিক্সিতে এটা একদমই পেস্ট হয়ে যায়। আর শিলবাটায় বাটে এটা দুর্দান্ত লাগে, কারণ হালকা একটু দানা দানা রাখতে হবে, তাহলে এটা খেতে ভীষণ ভালো লাগে। এটা আমি বেটে নিয়েছি আর তুলে নেব একটা পাত্রে। আর শিলবাটার মধ্যে যেটা লেগে আছে সেটাও কিন্তু আমি জল দিয়ে ভালো করে জলটা নিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার রেডি হয়ে গেছে বাটনাটা। এখন আমি আবারও চলে এসেছি। আর এই কুমড়ো পাতার মধ্যে এটা খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। সেইখানে পুরো আমি দিয়ে দিয়েছি মিশ্রণটি। আর দেখুন এই মশলাটা দেওয়ার পর এটাকে আমি ধীরে ধীরে মাখিয়ে নেব। এটা কিন্তু এই কুমড়ো পাতার মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর হাতের সাহায্যে এটাকে আমি ভালোভাবে দেখুন কত সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এইভাবে এটাকে মাখিয়ে নেব প্রথমে, তারপরে এর মধ্যে আরও কিছু আমি মশলা অ্যাড করব। কী কী অ্যাড করছি অবশ্যই এই ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা পারফেক্টভাবে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি তৈরি করতে পারবেন। এটা আমি ঘষে ঘষে খুব সুন্দরভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি এই বাটা মশলাটি। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো। দেওয়ার পর এর মধ্যে আমি অল্প জল দেব, যেটা বেটে রাখা জল ছিল মশলার, সেটা দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 1 চামচ মতো সরিষার তেল। সবগুলো আবার আমি ধীরে ধীরে মাখিয়ে নেব।
এটা হাতের সাহায্যে কিন্তু এই মশলাটা পুরোপুরিভাবে মাখানো হয়ে যাবে, কত সুন্দরভাবে দেখুন। আর দেখতেও কি দুর্দান্ত লাগছে। যখন রেডি হয়ে যাবে তখন দেখে কিন্তু আর লোভ সামলানো যাবে না। এটা পুরোপুরিভাবে মাখানো হয়ে গেছে। আর এর মধ্যে আমি আবারও বড় বাটির এক বাটি জল অ্যাড করব। জলটা অবশ্যই আপনারা দেখে তারপর অ্যাড করবেন, যে পরিমাণে লাগবে আর যে পরিমাণে শাক রান্না করবেন সেই পরিমাণে জলটা দেবেন। এখানে আমি বড় বাটির এক বাটির জল অ্যাড করেছি। আর চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এখন আমি গ্যাস ওভেনটাকেও অন করে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবো, এটা কখনোই হাই হিটে দেওয়া যাবে না। তাহলে আমি এর মধ্যে যে ডাল চাল দিয়েছি সব কিছু কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাবে। এই কারণে লো টু মিডিয়ামে রেখে এটাকে কুক করতে হবে। এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় 7 মিনিট মতো। আর 7 মিনিট পর আপনাদেরকে এটা দেখাচ্ছি খুলে। 7 মিনিটের মধ্যে আমি প্রায় এটাকে 3 থেকে 4 বার নাড়াচাড়া করেছি। আর 7 মিনিট পর খুলে দেখছি এটা পুরোপুরিভাবে কুক হয়ে গেছে। আর দেখুন কি দুর্দান্ত হয়েছে, এটার স্মেল কিন্তু অসাধারণ আসছে আর খেতেও কিন্তু চমৎকার লাগে। এই কারণে বলবো অবশ্যই তৈরি করুন আর খেয়ে দেখুন এই দুর্দান্ত স্বাদের কুমড়ো পাতায় তিল বাটা রেসিপিটি আপনাদের কেমন লাগে। চলুন এটাকে আমি নামিয়ে পরিবেশন করি, কারণ এই ধরনের রেসিপি যদি থাকে তাহলে কিন্তু আর লোভ সামলাতে পারবেন না। এই কারণে খুব সহজে কিন্তু ভাত নিয়ে বসে পড়বেন। আমিও ভাত নিয়ে বসে পড়েছি আর এর মধ্যে দিয়ে দেব রেসিপিটি আর চটজলদি খেয়ে নেব। দেখুন বন্ধুরা কি দুর্দান্ত লোভনীয় হয়েছে রেসিপিটি। আর দেরি না করে আজই তৈরি করুন এই কুমড়ো পাতায় তিল বাটা আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। দুর্দান্ত স্বাদের রেসিপিটি আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে।